বুদ্ধি দেখিয়ে দিল।
তো ছেলে যে টাকার দিকে ঝুঁকেছে রে।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ 26শে জ্যৈষ্ঠ, ইংরাজি 9ই জুন, রবিবার। এখন বাজতে চললো সকাল 10টা মতো। আজকের দিনটা আমাদের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজকে আমাদের অক্কবাবুর মুখে ভাত, হ্যাঁ অন্নপ্রাশন। অক্কবাবুকে নিয়ে ওর মা একটু আমাদের এদিকে এসেছে, ওদিকে অক্কবাবু ওর জেঠুর কোলে। আমি যে থালাটা এনেছি সেটা ওর মাকে একটু দেখালাম, সেই সাথে অক্কবাবুও একটু দেখলো। এদিকে আবার কান্নাকাটি শুরু করেছে। ওরা এখন বাড়ির দিকে যাচ্ছে, কারণ পারুল মানে আমাদের নতুন বউ ডাকতে এসেছিল, বাড়িতে কোনো দরকার আছে। আর এদিকে মণ্ডলবাবু সকাল সকাল খাবার দাবারের ব্যবস্থা করছে। না না, মণ্ডলবাবু করছে না, আমি একটু ওদিকে গেছিলাম বলে ও একটু এই যে কড়াইতে পেঁয়াজ আর লঙ্কা বসানো ছিল সেটা একটু নেড়ে দিচ্ছিল। আজকে সকাল সকাল ভাবছি একটু পাস্তা করে নেব। দুপুরবেলাতে কাকিমাদের বাড়ি খেতে বলেছে, কিন্তু সকালবেলায় কিছু তো খেতে হবে, তাই আমি ভাবছি একটু পাস্তাই করে নিই। তবে আমার ইচ্ছাতে করছি না, মণ্ডলবাবু বলল পাস্তা খাবে, তো সেই জন্যে পাস্তাই করছি। সেই সাথে আমার ননদিনী মানে আমার ছোটো কাকিমা শাশুড়ির মেয়ে হলো এটা, তো ওরা এসেছে। তো বোনকে বললাম যে তুমিও একটু পাস্তা খেয়ে নিও, ও স্নান করবে। আর ইনি হলেন আমার ছোট কাকি শাশুড়ির মা, মানে সম্পর্কে আমার দিদা হচ্ছেন। আর কাকিমার সঙ্গে পরিচিতি হয়তো তোমাদের আগেই হয়েছে, আমি পরে তোমাদের আবার পরিচয় করাচ্ছি। তো এখন দিদাকে একটু প্রণামটা করে গেলাম, আর ঘরে এসে এখন পাস্তাটা একটু বানিয়ে নিই। এদিকে মণ্ডলবাবু বসে পড়েছে ফোন নিয়ে ভিডিও দেখতে। ও যখনই সময় পায় ফেসবুক বা ইউটিউবে এই ধরনের পশু পাখির ভিডিও দেখতে খুব পছন্দ করে, এখনও তাই দেখছে। তোমাদের একটা কথা বলতে চাই, আমার ভিডিওগুলো আপলোড করতে সত্যি অনেকটা দেরি হচ্ছে, তার জন্যে আমি সত্যিই মন থেকে দুঃখিত। কিন্তু এবার ও বাড়িতে আসার পর থেকেই না এত কিচিবিচি লেগে আছে, আমি ভিডিও করছি কিন্তু ভিডিও এডিট করতে পারছি না। তার উপরে এত গরম পড়েছে যে ভয়েস ওভার দিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর ভয়েস ওভার দেওয়ার জন্যেই হয়তো ভিডিওগুলো আপলোড করতে অনেকটা দেরি হচ্ছে। তো তোমাদের সঙ্গে কথায় কথায় এদিকে ছোটো কাকিমা চলে এসেছেন। ইনি হলেন আমার ছোটো কাকিমা শাশুড়ি। বোন আমার বাথরুমে স্নান করতে ঢুকেছে, তো কাকিমা ওর জামা কাপড়গুলো দিতে এসেছে। মানে কাকিমার একটাই মেয়ে, আর ওর নাম হলো সুনু, মানে ডাকনাম সুনু। আর কাকিমা এখন আমার বরকে বলছে কাকিমার একটা ছোট্ট সার্জারি হয়েছে, সার্জারিটা হয়েছে 20 দিন হয়ে গেছে। মোটামুটি বাড়ির সবাই জানে, কিন্তু আমি জানি না আর ছোটি জানে না। তো ছোটি একদিন আগে আমাকে বলছে যে মেজদি জানো ছোটো কাকিমার সার্জারি হয়েছে। তো আমি তো শুনে পুরো অবাক হয়ে গেছি। তো দেখছি কাকিমার বাঁ হাতে একটা ছোট্ট সার্জারি হয়েছে।
সার্জারিটা ছোট, কিন্তু বিষয়টা অনেকটা বড়, যেটা আমি তোমাদেরকেও বলতে চাই। এবং অনেকেই আছে ছোট ছোট সমস্যাগুলোকে একটু ইগনোর করতে থাকে। কাকিমারও আমার মতন থাইরয়েড আছে, কিন্তু কাকিমা না কোনো মেডিসিন নিত না, মানে কাকিমাও অতটা সিরিয়াসভাবে বিষয়টাকে নেয়নি। বেশ কয়েক মাস আগে যখন কাকিমাদের বাড়িতে গেছিলাম তখন কথায় কথায় বোনের মুখ থেকে জানতে পেরেছিলাম যে কাকিমারও থাইরয়েড আছে, কিন্তু কাকিমা কোনো ট্রিটমেন্ট করান না বা ওষুধপত্র খান না। থাইরয়েডের জন্য যেহেতু অন্য অন্য রোগের মতন হঠাৎ করে বড়সড় কোনো পরিবর্তন শরীরে আসে না, সেই জন্য অনেকেই না এটাকে ইগনোর করে। তো ইগনোর করার ফল যে কতটা ভয়াবহ হতে পারে সেটা আমারও জানা ছিল না, আর আমার কাকিমা শাশুড়িরও জানা ছিল না। আমার কাকিমা শাশুড়ির দুই হাতে শিরাই ব্লক হয়ে গেছে, একটা হাত অপারেশন করা হয়েছে, 40 দিন পরে আরও একটা হাত অপারেশন করা হবে, শুধুমাত্র থাইরয়েডের জন্যে, ওষুধ না খাওয়ার জন্যে। যখন থেকে আমি বিষয়টা জানতে পেরেছি তখন থেকেই না আমার ভেতরে একটা ভয় কাজ করছিল। আমি ভেবেছিলাম হয়তো কাকিমার অন্য কোনো কারণে অপারেশনটা হয়েছে, কিন্তু থাইরয়েডের জন্যে এত বড় একটা সমস্যা হয়ে গেছে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, যারা এই ছোট ছোট জিনিসগুলোকে ইগনোর করো তাদের জন্যে আমি এই কথাগুলো বললাম। এমনিতেও আমি অনেকের মুখে শুনেছি যে থাইরয়েডটা সাইলেন্ট কিলার হয়, থাইরয়েডটাকে ইগনোর না করাই ভালো। আমি অক্কবাবুর জন্য যে থালাটা এনেছি সেটাই একটু কাকিমাকে দেখালাম। ওদিকে শুনু বাথরুম থেকে বেরিয়ে গেছে, আর এখন নেতুবাবু বাথরুমে ঢুকলো। এদিকে আমার পাস্তাটাও হয়ে গেছে, আর এখন একটু বেড়ে দিচ্ছি, আগে দু ভাই বোনকে দেবো।
সবাই তো সবকিছু জানে না।
পাস্তাতে একটু লেবু চিপে নেবো, দেখো ওখানে।
আমি একটুখানি দিই, এইটুকু একটু শুধু টেস্ট।
এটা মায়ের অ্যাকচুয়ালি।
না, আমি কাকিমাকে দিচ্ছি।
না দেখো, আমি তোমাকে বলেছি আমি এত খাবো না।
এক বাটি পাস্তাই বোন আর কাকিমা ভাগ করে খেলো। এদিকে দিদা এসেছে, দিদাকে বললাম দিদা তোমাকে একটু পাস্তা দিই, দিদাও খেতে চাইছে না। কাকিমা দিদাকে একটু থালাটা দেখাচ্ছে, কাকিমা দিদা দুজনাই বলছিল থালাটা খুব ভালো হয়েছে, যেই দেখেছে প্রত্যেকেরই পছন্দ হয়েছে থালাটা। আর এদিকে আমার বরের কাণ্ড দেখো, পাস্তার মধ্যে লেবু চিপে নিচ্ছে। পাস্তার মধ্যে লেবু কে খায় আমি জানি না, আমি কখনো খাইনি, তবে ওর হয়তো ভালো লাগবে সেই জন্যেই নিচ্ছে, কারণ সবার টেস্ট সমান হয় না, যেটা আমার ভালো লাগবে সেটা যে ওর ভালো লাগতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তো নেতুবাবুকেও একটু দিয়ে দিয়েছি, কিন্তু নেতুবাবু না পাস্তা আজকে খেতেই পারেনি, শেষে ওর জেঠুকেই দিয়ে দিয়েছে। আর আমরা সবাই মিলে এখন একটু গল্প করতে করতে পাস্তাটা খাচ্ছি।
এখন পাতা নেই, যেহেতু অবস্থা
মাটি কাটার বুদ্ধিটা কে দিল?
কারুর?
বাহ।
আরে ও নাচবে না এই জন্যে।
অক্কবাবুর অন্নপ্রাশন উপলক্ষে তো আজকে মাইক আনা হয়েছে, আর আজকে না খুব গরম পড়েছে, এই গরমের মধ্যে ওই মাইকের গান শুনতে একদমই কারোর ভালো লাগছে না। তো আমার বর বলছিল এই মাইক আনার সিদ্ধান্তটা কার ছিল, কারণ প্রথমে শুনেছিলাম যে মাইকটা আসবে না, কিন্তু লাস্ট মুহূর্তে মাইকটা আনা হয়েছে।
পারুল মানে আমাদের যে নতুন বউ, তার উদ্যোগেই আনা হয়েছে, তার ইচ্ছে হয়েছে নাচার, তো সেই জন্যেই মাইকটা আনা। নাচবে কি নাচবে না জানি না, তবে যেহেতু বাড়িতে অনুষ্ঠান একটু মাইক না বাজলে ভালো লাগে, তাই আনা হয়েছে। তবে মাইক না আনলে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাতাম না, আমারও অনেকটা সুবিধা হতো। আজকে ঘোষ কাকা 1 কিলো দুধ দিয়েছে, সেটাই মণ্ডলবাবু আমাকে দিল। আর এদিকে দুধটা রাখতে না রাখতেই দেখছি নেতুবাবু চিৎকার করছে, ওর আবার মাথায় লেগেছে। তো বরফ নিয়ে আমি আবার চলে এসেছি ওদের ঘরে। তো নেতুবাবুকে বললাম, বাবা কান্নাকাটি করো না, আমি তোমাকে একটা চোখ চকলেট দেবো, আমার কাছে চোখ চকলেট আছে। তো সেটা শোনার পর নেতুবাবুর কান্না একেবারেই থেমে গেল। এদিকে আবার আমার ওয়াইফাইটা অনেক দিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। ছোটি আমাকে ফোন করে বলেছিল যে মেজদি ওয়াইফাই খারাপ হয়ে গেছে, একদিন লোক এসেছিলেন ঠিক করাতে, তো আজকে আবার দাদা এসেছেন ঠিক করানোর জন্য, আশা করি আজকে ঠিক হয়ে যাবে। আর এদিকে নেতুবাবু আমার কাছে চলে এসেছে ওই চোখ চকলেটটার জন্যে। ওর বেশ মনে আছে যে জেম্মা আমাকে চোখ চকলেটটা দেবে, তো আমি ওকে চকলেটটা দিলাম, আর চকলেট পেয়ে তো ও ভীষণ খুশি হয়ে গেছে। আর আমিও ঘরে এসে দুধটা গরম করতে বসিয়ে দিলাম, কারণ দুধটা ফ্রিজে রাখবো না, গরম করে দই বসিয়ে দেবো। তো এদিকে আবার আনন্দ আমাকে ডাকতে গেছিলো ওই সবজি টবজি কাটার জন্যে। এটা হলো অপর্ণার মা, মাসিমা এসেই রান্না করছে অক্কবাবুর জন্যে, মানে অক্কবাবুকে দুপুরে যে খাবারটা দেওয়া হবে সেটা অক্কবাবুর দিদাই রান্না করছে। আর এদিকে এসে দেখছি অক্কবাবুর জেঠু আগেই চলে এসেছে, আর অক্কবাবুকে এখন স্নান করানো হচ্ছে। অক্কবাবুর অন্নপ্রাশনটা এমন সময়ে পড়েছে না যে আজকের দিনটা সবার মনে থাকবে। এত গরম পড়েছে, অবস্থা সবার ভীষণ খারাপ। অক্কবাবুরও মানে বাচ্চাটাও গরমে হিমশিম খেয়ে যাচ্ছে। তবে এখন যেহেতু একটু স্নান করাচ্ছে ওর একটু ভালো লাগছে, আর স্নান করতে ও বেশ পছন্দ করে। তবে ওকে একটা ছোট্ট গামলাতে স্নান করাই। তো জেঠু বলছিল একটা বড় জায়গায় বাচ্চাটাকে স্নান করাতে পারো না, তো অপর্ণা বলছিল আর একটু বড় হোক তারপরে একটা বড় জায়গাতে স্নান করাবো। তো অপর্ণা আমাকে বললো যে দিদি তুমি যে থালাটা এনেছো সেই থালাটা নিয়ে এসো, ওই থালাটাতেই খাবার সাজিয়ে দেবো। তো আমি আর সবজি কাটতে বসলাম না, হেঁসোটা হাতে করে এসেছিলাম, হেঁসোটাকে এখানে রেখে এখন আমি যাচ্ছি বাড়িতে। আর এদিকে একজনই সবজি কাটছে, সেইভাবে লোকজন তেমন নেই, আর সেই সাথে কোনো কাজের লোকও বলা হয়নি, সেই জন্যে আরোই একটু খিচিবিচি, বাড়ির সবাই মিলেই করতে হবে সবটা। তো আমি থালা আর সেই সাথে ছোটি অক্কবাবুর জন্য যে বিটটা এনেছে সেটা নিয়ে চলে এসেছি। এদিকে অক্কবাবুর স্নানও হয়ে গেছে, আর এখন অপু ধরে আছে, অক্কবাবুর জেঠু একটু বাড়ির সামনের দিকে গেছে। তো সব মিলিয়ে দিনটা আজকে সত্যিই খুব মজায় কাটছে। অক্কবাবুর পিসিমণিও চলে এসেছে, আর পিসিমণি এসে এখন কোলে নিয়ে নিয়েছে, অক্কবাবুকে একটু সাজানোও হয়েছে।
এই যে বাবা বাবা বাবা, অক্কবাবু, অক্কবাবু।
এসেছিলাম সবজি কাটার জন্যে, তবে সবজি কাটতে আমি এখনও বসতে পারিনি। বাইরে হেঁসোটা রাখাই আছে, দু একজনা এসেছে কাটতে। তো অপর্ণা বলল, দিদি তুমি থালাটা একটু সাজিয়ে দাও। আমি এখন থালাটা ধুয়ে এনে সাজাতে বসেছি। মাসি আমাকে সব কিছু একটু গুছিয়ে দিচ্ছে, কি কি রান্না করেছে না করেছে আমি তো জানি না। তবে জানো তো, ভেবেছিলাম একটু রেডি হয়ে আসবো, মানে স্নান তো সকালে করেই নিয়েছি, পাস্তাটা খেয়ে একটা শাড়ি পরবো, তারপরে এদিকে আসবো। কিন্তু তার আগেই আনন্দ ডাকতে চলে গেল, আর আমিও চলে এসেছি নাইটি পরে। তবে নাইটি পরে এসে এখন আর আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে আমি বাড়িতে যাব আর কতক্ষণে একটা শাড়ি পরবো। যেহেতু বাড়িতে লোকজন আছে, আর লোকজন থাকলে তখন আমার একটু শাড়ি পরতে ভালোই লাগে, মানে বিশেষ করে অনুষ্ঠানের দিনগুলোতে একটু শাড়ি পরার সুযোগ হয়। তাছাড়া বাকি দিনের বেশভূষা তো তোমরা জানোই আমি কেমনভাবে থাকি, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আমি না কখনো এরকম থালা সাজাইনি, মানে অন্নপ্রাশনের থালা তো আমি কখনোই সাজাইনি। আজ প্রথম আমি অক্কবাবুর অন্নপ্রাশনের সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। এদিকে যা যা আনা হয়েছিল চকলেট, চিপস, মিষ্টি, সেগুলোও সাজিয়ে দিয়েছি। আর সেগুলোকে ধরে এনে অক্কবাবু যেখানে খাবে সেখানে রেখেছি। আর এখন এই দুই বোন, একটা হলো অপর্ণার বোন, আরেকটা তো তোমরা জানো সুনু। তো দুজন মিলে এখন থালার চারিপাশ দিয়ে ফুলটা একটু সাজিয়ে দিচ্ছে। আর সেই সাথে আমাদের আখিবাবুও বসে পড়েছে। যেহেতু ভাইয়ের অন্নপ্রাশন বলে কথা, তো স্বাভাবিক আখিবাবুও ভীষণ খুশি। তবে গরমে সবার অবস্থা খুবই খারাপ, মানে এতটা গরম পড়বে আজকে হয়তো কেউই ভাবতে পারেনি। অক্কবাবুর খাবারের থালা সাজানো হয়ে গেছে, মোটামুটি সমস্তটাই কমপ্লিট। তবে আমাদের অক্কবাবু এখনও রেডি হতে পারেনি। এদিকে সবাই মিলে অনেকক্ষণ থেকেই অক্কবাবুকে ওঠানোর চেষ্টা করছে। ও একটু ঘুমিয়ে পড়েছিল, আর ঘুম থেকে ওঠার পর তো এমনিতেই বাচ্চারা একটু খ্যান খ্যান করে। আর এই পুচকুটা হলো অক্কবাবুর বোন, মানে অক্কবাবুর থেকে একদিনের ছোট। এটা অক্কবাবুর একটা মামার মেয়ে, আর এটা হলো মামি, ওনারই মেয়ে এটা। এই পুচকুটা খুবই কিউট, ওর অত কান্নাকাটি নেই। আর এদিকে আমাদের অক্ককে দেখো, কেঁদে একদম পাগল হয়ে যাচ্ছে। ও বেচারা ওর মামাসির কাছে কাকুতি মিনতি করছে যে তোমরা দয়া করে আমাকে এই গরমে এই মোটা জামাটা পরিও না। জামা নয়, এটা হলো পাঞ্জাবি। কিন্তু কে কার কথা শোনে, এই মোটা পাঞ্জাবি আজকে তো ওকে পরতেই হবে, তাতে ওর যত গরমই লাগুক না কেন। অবশেষে ও বুঝতে পেরেছে এনারা আমার কথা শুনবে না, ওর থেকে আমি কান্নাকাটি বন্ধ করি। তাই এখন আমাদের অক্কবাবু কান্নাকাটি বন্ধ করে দিয়েছে। এখন একদম লক্ষ্মী ছেলের মতন ও পুরো রেডি হয়ে গেছে। তবে ওই আর কি, জামার বোতামগুলো লাগানো যায়নি। দেখো একটু আগে কান্না করছিল মনে হচ্ছে, এখনও ভাবছে কতক্ষণে আমাকে খেতে দেবে, অনেক তো হলো যুদ্ধ, এবার আমাকে খেতে দাও। তো এই যে অক্কবাবুর ছোটো মামা চলে এসেছে, আর এখন অক্কবাবু খেতে বসবে।
তবে অক্কবাবুর অন্নপ্রাশনে কোনো ফটোগ্রাফার বলেনি, যার জন্যে কোনো ক্যামেরাম্যান নেই ফটো তোলার মতো। হয়তো ভ্লগার জেম্মা আছে সেই জন্যেই বলেনি, এটা কেউ না কেউ আমাকে কমেন্টস করবেই, সেই জন্যে আমি আগেই বলে দিলাম। কিন্তু আমার মনে হয় যে কোনো অনুষ্ঠানে, সেটা ছোট হোক বা বড় হোক, একটা ফটোগ্রাফার অবশ্যই দরকার, কারণ এই দিনটা চলে যায় কিন্তু স্মৃতিটা সারা জীবন থেকে যায়। এদিকে অক্কবাবু তো বসে পড়েছে, আর এদিকে জেঠু ইশারা করছে তুমি আজকে খাবে, আর ও বেচারা বুঝতেই পারছে না যে জেঠু আমাকে কি বলছে। আমার মনে হয় ও জেঠুকে বলতে চাইছে তুমি অত বকবক করো না গরমে, আমার এখন অসহ্য লাগছে, যদি খাওয়ানোর হয় তাহলে আমাকে খাওয়াও, আর না হলে এই জামাটা খুলে আমাকে অন্য কোথাও বসাও, আমি আর এখানে বসে থাকতে পারছি না। তো অক্ক বেশ কিছুক্ষণ শান্ত হয়ে বসেছিল, কিন্তু কতক্ষণ ও আর ধৈর্য ধরে এই জামাটা পরে গরমের মধ্যে বসে থাকবে, কারণ সত্যি আজকের গরমটা না সহ্য করার মতন নয়। আমরা বড়রাই হিমশিম খেয়ে যাচ্ছি, আর ও তো বাচ্চা। তো এখন অক্কর আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। প্রথমে অক্কর দিদা আশীর্বাদ করছে।
কি হয়েছে? ঘুম এসছে। ও বাবা, আর বাজাবো না। কি হয়েছে? ভাত খাও, তাড়াতাড়ি খাও। কালকে রোজ খাবা। বাবা একটু ঠেকাও।
আমি না আমার জীবনে অন্নপ্রাশন অনুষ্ঠানে সবথেকে কম গেছি। আমার লাস্ট যতদূর মনে পড়ছে আমার বান্ধবী চুমকির মেয়ের অন্নপ্রাশনে আমি গেছিলাম, আর ওটাই ছিল আমার মোটামুটি 10-12 বছরের মধ্যে লাস্ট অন্নপ্রাশন। আর তারপর অক্কবাবুর অন্নপ্রাশন আজ দেখছি। অন্নপ্রাশনে কি হয় না হয়, বাচ্চাদের কি নিয়মকানুন করানো হয়, সত্যি কথা বলতে আমি কিছুই জানি না। তবে এখানে দেখলাম ভাই একটা কাঁচা টাকা সমস্ত খাবারে ঠেকালো, তারপর ওই কাঁচা টাকা দিয়েই একটুখানি পায়েস তুলে অক্কবাবুর মুখে দিচ্ছে। তবে সেটা একবার নয়, তিনবার দিচ্ছে। আর আমাদের অক্ক দেখো কি সুন্দর খাচ্ছে। এই মহেন্দ্র ক্ষণটার জন্যেই আমরা সবাই অপেক্ষা করছিলাম। তবে শুধু পায়েস নয়, আমাদের অক্ক আজকে ভাতও খেয়েছে। সত্যি আজ থেকে অক্কবাবুর মুখ এঁটো হয়ে গেল, দুধের মুখ আর থাকলো না। আশীর্বাদ করে ওকে, ও যেন অনেক বড় মানুষ হয়, ওর মা বাবার সমস্ত স্বপ্ন যেন ও পূরণ করে, সেই সাথে ও যেন সবসময় হাতে পায়ে সুস্থ থাকে, নিজেও যেন সারা জীবন হাসি খুশি থাকে, আর সবাইকে যেন হাসি খুশি রাখতেও পারে। তো এখানে কাকিমা এখন ওকে আশীর্বাদ করছে। একে একে সবাই আশীর্বাদ করবে ভেবেছিল, কিন্তু গরমের মধ্যে আর খুব বেশি কেউ আশীর্বাদ করেনি। আমি অপর্ণাকে বললাম এই ওপরের পাঞ্জাবিটা তুমি খুলে দাও, অনেক হয়েছে, এবার ছেলেটা একটু রেহাই পাক। তো অপর্ণা আমার কথাটা শুনেছে, পাঞ্জাবিটা খুলে দিয়েছে। আর পাঞ্জাবি খোলার পর অক্কবাবুকে পুরো নাড়ুগোপাল লাগছিল, আরও মিষ্টি লাগছিল। তবে ও কিছুতেই বসতে চাইছিল না। তবে ঠাম্মি যেই হাতে টাকাটা দিল, অমনি আমাদের ব্যাটা চুপ হয়ে গেল।
এইখানে রাখো না টাকাটা, কিনারে দেখি। আগে টাকাটা এখানে দাও। হ্যাঁ, নিবে নিবে।
নাও, কি নেবা নাও,
টাকাটা সরে দাও, টাকাটা সরে দাও।
নিয়ে নাও।
থাক থাক থাক,
না, টাকা সরলে হবে না।
ও পেন দিতে পেন খাতা পেন।
এই দেখো টুকি, ওই খাতাটা আলগি দিলি ধরতু এতক্ষণে।
এই যে সোনা ছেলে কই রে?
আরে আনন্দ, তো ছেলে যে টাকার দিকে ঝুঁকেছে রে।
টাকা পেন দুটোই নিয়েছে।
তাহলে টাকা পেন দুটোই নিচে, তার মানে ঠিক আছে।
হ্যাঁ,
কি গো?
নে নে, তুই এই আশীর্বাদ করে নে।
অক্কবাবুর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ঘরে চলে এসেছি। আর এদিকে সুনুও চলে এসেছে। আর সুনু এখন ফ্রিজ থেকে মেরিন্ডা বের করেছে, ও খাবে মেরিন্ডা। আর আমি চলে এসেছি আবার কাকিমাদের বাড়িতে খেতে। অপর্ণার দাদা তো বসেই পড়েছে, আর আমার জন্যও একটা প্লেট রেখেছে। আর নেতুবাবু সেই অক্কবাবু খাওয়ার আগে থেকে খাচ্ছে, এখনও নেতুবাবু খেয়ে যাচ্ছে আর ওর মা খাইয়ে যাচ্ছে। তবে অক্কবাবুকে না একটা মাছের মাথা দিয়েছিল, কিন্তু আমার শ্বশুরবাড়িতে না আঁশ দেওয়ার নিয়ম নেই, নিরামিষই দেয়। ওর মায়ের ইচ্ছে হয়েছিল তাই মাছের মাথাটা দিয়েছিল। তো এদিকে কাকিমা দেখছি অক্কবাবু যে থালাটাই খেয়েছিল সেই ভাতটা কাকিমা খাচ্ছে। এটা নিয়ম এই বাড়ির, আমি ঠিক জানি না। তবে আমি ভেবেছিলাম ওর মামাই খাবে, তো কাকিমা বলছে না, ঠাম্মিকে খেতে হয়। তো আমিও এদিকে দুপুরের খাবারটা খেতে বসে পড়েছি। আর আমার পাশে যিনি বসে খাচ্ছেন ইনি হলেন আমার ছোট কাকিমা শাশুড়ির বাবা, মানে দাদু দিদা দুজনাই এসেছেন। তো দাদুকে দেখানো হয়েছিল না, এখন দেখিয়ে দিলাম। আর এদিকে পারুল সকাল থেকে খায়নি, তো আমি পারুলকে বললাম তুমি বসে পড়ো খেতে, আরও যারা আছে তারা সবাই দেবে। তবে অক্কবাবু যখন খাচ্ছিল তখন আমার ছোট কাকিমা শাশুড়ি ছিলেন না, উনি আমার ঘরে স্নান করছিলেন। তো কাকিমার স্নান করে আস্তে আস্তে অক্কর খাওয়া হয়ে গেছে। স্নান সেরে কাকিমাও খেতে চলে এসেছে। মণ্ডলবাবু তো খেয়ে চলে গেছে, আর খেয়ে এখন অক্কবাবুকে কোলে নিয়েছে। দিনের অর্ধেক সময় তো আমার নাইটি পরেই কেটে গেল, আর মণ্ডলবাবুও সেই ছেঁড়া পাঞ্জাবি পরে কাটিয়ে দিল। ওকে বললাম পাঞ্জাবিটা পাল্টে এসো, পাল্টালো না। আর আমি তো আর সময়ই পেলাম না। আর এদিকে আমার ননদিনী কাজ করে একটু হাঁপিয়ে গেছে, তাই বলল আমার ঘামটা একটু মুছে দাও তোমার ওড়না দিয়ে। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, লোকজন আর তেমন খেতে বাকি নেই। এখন সবাই বসে একটু গল্পই করছিলাম। ততক্ষণে কাকিমা বলল বারান্দায় যে খাবারের জায়গাগুলো রাখা ছিল, ভাত ডাল ছিল, সেগুলো সব একটু নিচে নামিয়ে দিতে, কারণ এই বারান্দাটা পরিষ্কার করে আবার রাতের খাবার দাবার রাখা হবে। তো এদিকে রাতের রান্নাবান্না আবার শুরু হয়ে গেছে। আর ওদিকে অক্কবাবুর বাবাকে দেখো, ভুঁড়ি টান করে দাঁড়িয়ে আছে। সকাল থেকে আমি এখনও ওকে জামা পরতে দেখিনি, ওইভাবেই ঘুরে বেড়াচ্ছে। গরমে আর কি করবে। তবে আমরাও এখন ঘরের দিকে যাচ্ছি। আর এদিকে ছোটি এখন খেতে যাচ্ছে, নেতুবাবুকে খাওয়াচ্ছিল তো সেই জন্য ওর খাওয়াটা হয়নি।
আমি আবার এদিকে শুনুকে ডাকতে এসেছিলাম, ওর দাদা বলল লেবু জল বানাবে, তো আমি বললাম তাহলে শুনুকে একটু ডেকে নিয়ে আসি, সবাই মিলে খাওয়া যাবে। তো এদিকে মণ্ডলবাবু লেবু জল বানাতে বানাতে দিদা কাকিমা সবাই চলে এসেছে, আর আমরা সবাই মিলেই এখন লেবু জল খাবো। আর মণ্ডলবাবুই বানাচ্ছে আমাদের সবার জন্যে। তবে এখানে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হলো মণ্ডলবাবু একে একে সবাইকে লেবু জল দিয়েছে, নিজেও নিয়েছে, কিন্তু আমাকে দিতেই ভুলে গেছে। তো আমি সবাইকে বললাম তোমরা কি কিছু নোটিস করেছো? তো কাকিমা বুঝতে পেরেছে ব্যাপারটা, তো সেই জন্যেই কাকিমা হাসছিল। তো আমি বললাম দেখো সবাইকে দিল, আমাকেই দিল না। আসলে আমার না সিঙ্কে কিছু বাসন ছিল, সেই বাসনগুলোই আমি ধুচ্ছিলাম, আর আমি ইচ্ছা করেই ওর পেছনে লাগছিলাম। আর দিদা আমাকে বলছিল কেন আমাদের আগে দিয়েছে বলে তোমার কি রাগ হচ্ছে? আমি বললাম না না, তোমাদের দিয়েছে বলে রাগ হচ্ছে না, আমাকে দেয়নি বলে আমি একটু দুঃখী হয়ে গেছি, তবে এখন পেয়ে গেছি, আর কোনো অসুবিধা নেই। পাশের বাড়ি থেকে একটা বোন এসেছে, ও নেবে একটু বরফ, তো সেই বরফটাই আমি ওকে একটু বের করে দিলাম। আর এই পুচকুটা হলো মিকি, একদম আমাদের পাশেই বাড়ি, তো আমি ওকে দেখিয়ে দিলাম বরফটা কি করে বের করবে। আজকে সকালে তো 1 কিলো দুধ নিয়েছিলাম, আর দুধটাকে একটু বেশিক্ষণ জাল দিয়েছিলাম, আর দুধের ওপরে কি মোটা সর পড়েছে দেখো। তো এখন আমি দই বসাচ্ছি, প্রত্যেক দিন মণ্ডলবাবুর টক দই লাগে, তো সেই জন্যেই দইটা বসানো। সেই সাথে এখন দই টই বসিয়ে আমরা একটু রেডি হব, কারণ অক্কবাবুর অন্নপ্রাশন উপলক্ষে বাজনা করা হয়েছে, গ্রামে একটু ঘুরতে যাওয়া হবে, নাচানাচি হবে, কি হবে না হবে আমি এখনও কিছুই জানি না। তবে যাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব, সেটা নেক্সট ব্লগে। আপাতত তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর ভ্লগগুলো সত্যি কথা বলতে যেহেতু দেরিতে দিচ্ছি, ভয়েস ওভারটাও দেরিতে দিচ্ছি, একটু কিচিবিচির মধ্যে এডিট করছি, মনঃপুত এডিট হচ্ছে না, আশা করব তোমরা একটু মানিয়ে নেবে। সেই সাথে এই ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। টাটা!